Hello everyone, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু কনসালটেন্ট তনুশ্রী। আজকে আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেটা আপনার কর্মজীবন, বিজনেস, আর্থিক জীবন, পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যের দিক থেকে কী ফলাফল পেতে চলেছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। কন্যা রাশি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকারা খুবই বুদ্ধিমান ও চতুর হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকাদের তাদের যৌক্তিক এবং বুদ্ধিভিত্তিক ক্ষমতা দিয়ে পরিস্থিতিকে ট্র্যাকে ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা গিয়ে থাকে। মাসিক রাশিফল অনুসারে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শনি আপনার ষষ্ঠভাবে থাকছে বছরের শুরু থেকেই, বৃহস্পতি আপনার অষ্টমভাবে থাকছে, রাহু সপ্তমভাবে থাকছে, কেতু আপনার রাশিতেই থাকছে, সূর্য পঞ্চম ভাব ছেড়ে ষষ্ঠভাবে যাচ্ছে 14 ফেব্রুয়ারির পর, মঙ্গল চতুর্থ ভাব ছেড়ে আপনার পঞ্চম ভাবে যাচ্ছে 6 ফেব্রুয়ারির পর, শুক্র আপনার চতুর্থ ভাব ছেড়ে পঞ্চম ভাবে যাচ্ছে 12 ফেব্রুয়ারির পর, বুধ আপনার পঞ্চম ভাবেই থাকছে। তো মঙ্গল আপনার ধনু রাশি ছেড়ে পঞ্চম ভাবে অর্থাৎ মকর রাশিতে যাচ্ছে, মঙ্গল এখানে গিয়ে উচ্চ হচ্ছে। কর্মজীবনের দিক থেকে এই মাসটা খুবই অনুকূল হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। মাসের শুরুতেই দশম ভাবের অধিপতি বুধ পঞ্চম ভাবে থাকছে, এটা আপনাকে চাকরি পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এবং ষষ্ঠভাবে সূর্য এবং বুধ থাকার ফলে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। ষষ্ঠ ভাব থেকে অবশ্যই আমরা জব বা চাকরি এটাকে বিচার করে থাকি। তো এখানে আপনার নতুন ইনক্রিমেন্ট নিয়ে চাকরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা যেমন তৈরি হয়েছে, আপনার যে কাজের জায়গায় সেখানেও আপনার মান সম্মান বা পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সমর্থন আপনি এখানে পেতে চলেছেন। আর যারা বিজনেস করছেন তাদের জন্য কিছুটা সতর্কতার অবলম্বন করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এই মাসটা বিজনেসম্যানদের জন্য স্বাভাবিক বলে আশা করা হচ্ছে। যদিও আপনি আপনার কেরিয়ারে আরও ভালো করতে চান, তবে কিন্তু সময় নষ্ট করবেন না। আপনি যদি নতুন কোনো পরিকল্পনা করার চিন্তাভাবনা করে থাকেন তো এই সময়টা সবচেয়ে বেশি উপযুক্ত হবে। আপনি অতীতে যা বিষয়গুলিতে ভুল করেছিলেন বা কোনো সমস্যায় পড়েছিলেন, তবে এই সময়টা কিন্তু আপনাকে লক্ষ্য অর্জনের জন্য আপনাকে সম্পূর্ণভাবে সহায়তা করবে। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনি যদি ধৈর্যের সাথে সবকিছু করেন আপনি প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে সফল হবেন। কারণ আপনার সপ্তমভাবে, যেখান থেকে আমরা বিজনেসকে বিচার করে থাকি, সেখানে রাহু বসে রয়েছে, কিন্তু ষষ্ঠভাবে যেহেতু সূর্য আর বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছে, তো কাজের জায়গায় এখানে আপনাকে অনেক বেশি মান সম্মান বা পদ প্রতিষ্ঠা দিতে চলেছে। এবং মঙ্গল যেহেতু মকর রাশিতে উচ্চ হচ্ছে, তো আপনার মনোবল বা মনের ক্ষমতা এখানে অনেকাংশেই কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আপনার কাজ করার বা কঠোর পরিশ্রম করার ক্ষমতা কিন্তু আপনার এখানে বৃদ্ধি পাবে। এবং শুক্র পঞ্চমভাবে যাচ্ছে, বুধও যাচ্ছে পঞ্চমভাবে। তো আপনার বিজনেসের জায়গায় এই সময়টা কিন্তু উপযুক্ত সময়। আপনি যদি নতুন কিছু পরিকল্পনা করে থাকেন, নতুন কোথাও ইনভেস্টমেন্ট করতে চাইছেন আপনার বিজনেসের জন্য, এই সময়টা আপনার জন্য উপযুক্ত হবে। পারিবারিক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এই মাসটা মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে ধর্মীয় বা শুভ কোনো কাজ এখানে হতে পারে। ভাই বোনেদের ভালোবাসা এখানে আপনাদেরকে পেতে দেখা যাচ্ছে, বিনিময়ে আপনিও তাদের ভালোবাসা দেবেন। পরিবারে নতুন সম্পত্তি কেনাবেচা নিয়ে আলোচনা হতে পারে। তবে পঞ্চমভাবে মঙ্গল থাকার ফলে আপনার কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য এখানে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হতে দেখা যাচ্ছে, যদি আপনার নিজস্ব বাচ্চাটা মঙ্গল খুব ভালো পরিস্থিতিতে থাকে। আর যদি মঙ্গল খুব খারাপ পরিস্থিতিতে থাকে তাহলে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতেও দেখা যাবে। আর মঙ্গল যেহেতু চতুর্থভাবে থাকছে, তো আর্থিক দিক থেকে যেটা দেখা যাচ্ছে, এই মাসটা আর্থিকভাবে ভালোই হবে। চতুর্থভাবে বসে মঙ্গল আপনার একাদশভাবে সম্পূর্ণ দৃষ্টি দিয়ে থাকবে। এখানে আয় আপনার বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি করছে। আপনি কিছু নতুন স্থাবর বা অস্থাবর সম্পত্তি কিনতে পারবেন। আপনি যদি ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন তবে আপনি খুব ভালো সাফল্য পাবেন, আপনার আয় বাড়বে। অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে আর্থিক ক্ষতির কিছু সম্ভাবনা থাকতে পারে, সেটা গৃহস্থলীর প্রয়োজনে কিছু প্রচুর অর্থ আপনার এখানে ব্যয় হতে দেখা যাচ্ছে। কিন্তু মঙ্গল যেহেতু আপনার চতুর্থভাবে উচ্চ হচ্ছে, তো আপনার কিন্তু এখানে প্রপার্টি রিলেটেড আপনি যদি কোনো রকমভাবে স্বপ্ন দেখে থাকেন নতুন গাড়ি বাড়ি বা নতুন কিছু ফ্ল্যাট কেনার, সেই স্বপ্ন কিন্তু আপনার এখানে পূরণ হতে চলেছে। জমি সংক্রান্ত কোনো রকমভাবে সমস্যায় যদি আপনি পড়ে থাকেন, এখানে খুব ভালো দামে আপনি জমি এখানে সেল করতে পারবেন। বা আপনি যদি চেষ্টা করে থাকেন নতুন কোনো ফ্ল্যাট বা বাড়ি কেনার বা জমি কেনার জন্য, তাহলে কিন্তু সেই স্বপ্ন কিন্তু আপনার এখানে পূরণ হতে চলেছে। কারণ ষষ্ঠভাবে এখানে সূর্য বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছে। তো এই যোগ তৈরি করার ফলে আপনি ব্যাংক থেকে সহজেই লোন নিতে পারবেন, বা আপনার যদি কোথাও কোনো ধার দেনা হয়ে থাকে সেই ধার দেনা কিন্তু আপনি সহজে এখানে মেটাতে সক্ষম হবেন। এছাড়া আপনার যদি জমি সংক্রান্ত কোনো কোর্টে কেস চলে, সেই কোর্টের রায় কিন্তু আপনার পক্ষে আসতে চলেছে। শত্রুরা কিন্তু আপনার কাছে এখানে পরাজিত হতে চলেছে। আর আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা খুবই অনুকূল হবে। আপনি আপনার ভালোবাসাকে প্রকৃত অর্থে সংজ্ঞায়িত করতে সক্ষম হবেন। আপনি আপনার প্রিয়তমকে আপনার হৃদয়ের গভীর ভালোবাসা দিয়ে বোঝাতে তাকে সক্ষম হবেন। আর আপনারা যদি বিবাহের চিন্তা ভাবনা করেন তো বিবাহ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। যদি বিবাহিতদের কথা বলি তাহলে এই মাসটা সামান্য উত্থান পতন দেখা যাচ্ছে, কারণ রাহু মহারাজ আপনার সপ্তমভাবে বিরাজ করছে। তো এই মাসে আপনার কাছ থেকে কিছু সময় বের করে আপনাকে প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শুধুমাত্র এর মাধ্যমে আপনারা দুজনকে একে অপরের ভালোবাসা জানার বা বোঝার সুযোগ পাবেন, যার কারণে আপনি নিজেকে একে অপরের কাছাকাছিও পাবেন। আর বিবাহিত জীবনের সমস্ত কঠিন দিনগুলোর পরে আপনি আপনার সঙ্গীকে এই মাসে আপনার প্রেমের অনুভব আপনি বোঝাতে সক্ষম হবেন। এর জন্য ভালো হবে যদি আপনারা দুজনে সুন্দর কোনো নিরিবিলি জায়গায় আপনারা ভ্রমণে যান, তাহলে একে অপরকে সময় দিতেও পারবেন, একে অপরের মনের কথা বুঝতেও সক্ষম হবেন এবং একে অপরকে কাছাকাছি পাওয়ারও সুযোগ পাবেন। কারণ রাহু মহারাজ আপনার সপ্তমভাবে বসে রয়েছে, রাহুর দৃষ্টি আপনার লগ্নে আপনার রাশিতে পড়ছে এবং আপনার রাশিতে কেতু বসে রয়েছে, কেতুর দৃষ্টিও কিন্তু আপনার সপ্তমভাবে পড়ছে। তো বিবাহিতদের জন্য এখানে সাবধানতা অবলম্বন করার কথা বলা হচ্ছে। আপনারা বুঝে শুনে কথা বলবেন আপনার পার্টনারের সঙ্গে। আর শিক্ষার্থীদের জন্য যেটা দেখা যাচ্ছে, এই মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য খুবই অনুকূল হতে চলেছে, যা আপনাকে আপনার কথা বলার ভঙ্গি বা আপনার বুদ্ধিমত্তার প্রাচুর্য দান করবে। এর সাথে আপনি আপনার পড়াশোনা, আপনার শিক্ষা সম্পর্কিত গভীরভাবে অধ্যয়ন করতে সক্ষম হবেন। এই সময়টা Kanya রাশি জাতক জাতিকাদের জন্য শিক্ষাক্ষেত্রে খুবই ভালো হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। আপনি যদি ইতিহাস, ভূগোল বা প্রত্নতাত্ত্বিক এই বিষয়গুলির সাথে জড়িয়ে থাকেন বা আপনি যদি গবেষণার ক্ষেত্রেও থাকেন, তবে কিন্তু এখানে খুবই ভালো আপনারা সাফল্য পেতে চলেছেন এবং আপনি আপনার প্রত্যাশার বাইরেও কিন্তু ভালো করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষার জন্য এই সময়টা খুবই অনুকূল হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে যেটা দেখা যাচ্ছে, এটা মধ্যম হতে চলেছে। আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় বিশেষ মনোযোগ দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনাকে আপনার স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নিতে হবে। প্রয়োজন আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, যাতে কোনো বড় সমস্যা আপনাকে কষ্ট দিতে না পারে। কারণ আপনার অষ্টমভাবে বৃহস্পতি বসে রয়েছে, তো পেট সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে। তো আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শে থাকবেন, নিয়মিত ডায়েট মেনটেন করে চলবেন, শরীর চর্চা করবেন, তাহলে আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন।
আর জ্যোতিষী উপায় যেটা করতে হবে, যেহেতু এই রাশির অধিপতি গ্রহ বুধ, তো সর্বাধিক লাভকারী এবং শ্রেষ্ঠ উপায় হচ্ছে প্রত্যহ বিষ্ণু সহস্রনাম পাঠ। এই পাঠ শুধু বুধ গ্রহের জন্য নয়, সমস্ত নবগ্রহের জন্যই এই পাঠ বিশেষ উপকারী। প্রত্যেক বুধবার দিন করে আপনারা বুধ চালিসা পাঠ করতে পারেন, প্রত্যেক বুধবার করে আপনারা গণেশজির পুজো করতে পারেন এবং প্রত্যেক দিন সম্ভব হলে 108 বার করে গণপতির মন্ত্র ওং গং গণপতায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন। এছাড়া প্রত্যেক দিন করে আপনারা সাদা খাতায় লাল কালি দিয়ে 108 বার রাম নাম কথাটিও লিখতে পারেন। বুধবার দিন করে সম্ভব হলে গরুকে আপনারা সবুজ ঘাসের চারা খাওয়াতে পারেন। প্রত্যেক দিন সম্ভব হলে পাখিদেরকে আপনারা কাঁচা সবুজ মুগ ডালও খেতে দিতে পারেন। বুধবার দিন করে সবুজ রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন এবং সবুজ রঙের রুমাল আপনারা ব্যবহার করারও চেষ্টা করবেন। এতে বুধ গ্রহ খুবই মজবুত হবে। এছাড়া আপনার ভাগ্য নির্ধারিত হয় আপনার নিজস্ব জন্মকুষ্ঠী বা জন্মছকে সমস্ত গ্রহের অবস্থানের ওপর। আপনার নিজস্ব জন্মকুষ্ঠিতে যদি সমস্ত গ্রহের অবস্থান ঠিক না থাকে বা কোনো খারাপ গ্রহের দশা অন্তর্দশা চলতে থাকে বা আপনার বাস্তুতেও যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করতে পারেন।
তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অল প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।